একটি মর্মান্তিক খবর আমাদের হাতে এসেছে তেলিয়ামুড়া থেকে। ঘটনার বিস্তারিত জানিয়ে আমাদের সংবাদ প্রতিনিধি সাংবাদিক বন্ধু তেলিয়ামুড়ার রাহুল পাল জানাচ্ছেন, অগ্নিদগ্ধ হয়ে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে তেলিয়ামুড়ায়। আর এই ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানাধীন যে শান্তিনগর এলাকা, যেখানে কিছুদিন আগে চুরিকাণ্ড ঘটেছিল, প্রায় 11 লক্ষ টাকার চুরিকাণ্ড ঘটেছিল সেই শান্তিনগর এলাকায়। আর ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা রাতে। মৃত গৃহবধূর নাম দীপান্বিতা সরকার পাল, বয়স মাত্র মাত্র 23 বছর, জীবনের প্রথম ধাপ বলতে গেলে। এই বিষয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের যিনি কর্তব্যরত চিকিৎসক, তিনি জানান, শনিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এই দীপান্বিতা সরকার পাল নামের যে 23 বছর বয়সী এক অগ্নিদগ্ধ গৃহবধূ, তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের জরুরিকালীন অর্থাৎ ইমার্জেন্সি বিভাগে নিয়ে আসা হয়। সেখানে নিয়ে আসলে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক দেখতে পান, হাসপাতালে নিয়ে আসার পূর্বেই ওই গৃহবধূর মৃত্যু ঘটেছে।
অ্যারাউন্ড 7টা 20 নাগাদ আমাদের এখানে তেলিয়ামুড়া সাব ডিভিশন হসপিটালে ইমার্জেন্সিতে একজন পেশেন্ট নিয়ে আসে ফায়ার ব্রিগেড থেকে। নাম দীপান্বিতা সরকার পাল, বয়স 23 বছর। ওদের হিস্ট্রিতে ছিল যে আগুন লেগেছে, বাড়ি থেকে ওরা নিয়ে আসে। বাড়ি শান্তিনগর।
হাজবেন্ডের নাম ম্যাডাম জানা গেছে?
হাজবেন্ডের নাম তন্ময় পাল। আমাদের কাছে যখন আনে তখন মৃত ছিল, তো এখন আমরা পুলিশ ইনফরমেশন পাঠাচ্ছি বাকি প্রসিডিওর করার জন্য।
ম্যাডাম, প্রাথমিকভাবে মনে করতেছেন কত শতাংশ পুড়ছে আগুনে?
100%।
100%। মানে হাসপাতালে নিয়ে আসার পরেই আপনারা মানে মৃত অবস্থায়?
অলরেডি মৃত ছিল।
তো এলাকা সূত্রের খবর হলো, আজ থেকে প্রায় 1 থেকে 1.5 বছর পূর্বে পশ্চিম জেলার বাসিন্দা দীপান্বিতা সরকারের সঙ্গে সামাজিকভাবে বিবাহ হয় তেলিয়ামুড়া মহকুমার এই শান্তিনগর এলাকার বাসিন্দা তপন পালের ছেলে তন্ময় পালের সাথে। তো এলাকা সূত্রের খবর হলো, বিগত কয়েক মাস ধরে স্বামী স্ত্রীর মধ্যে অর্থাৎ দীপান্বিতা এবং তন্ময় পালের মধ্যে হয়তোবা ঝামেলা চলছিল, কোনো পারিবারিক বিষয় হতে পারে বা অন্য কোনো কারণও হতে পারে। আর হয়তো এই ঝামেলার জেরেই গৃহবধূর অগ্নিদগ্ধ হওয়ার এই ঘটনাটি সংঘটিত হতে পারে। তবে কিভাবে ওই গৃহবধূ, ওই যে দীপান্বিতা সরকার অগ্নিদগ্ধা হয়েছেন, সেই বিষয়ে কিছুই স্পষ্টভাবে এখনো কেউ জানাতে পারেননি।
এলাকার সূত্রে আরও খবর হলো, হয়তো গৃহবধূকে আত্মহত্যা করার জন্য বাধ্য করা হয়েছে, নয়তোবা অগ্নিদগ্ধ করে গৃহবধূকে প্রাণে মেরে ফেলা হয়েছে তার শ্বশুরবাড়ির তরফে। তবে যাই হোক, গোটা ঘটনার রহস্য উন্মোচিত হবে সঠিক পুলিশি তদন্তের মধ্য দিয়ে। তবে সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, হাসপাতালে ওই গৃহবধূর মৃতদেহ যখন নিয়ে আসা হয়, তখন তার সঙ্গে স্বামী অর্থাৎ তন্ময় পাল ছাড়া পরিবারের আর কেউই উপস্থিত ছিলেন না। এতে করে গৃহবধূর মৃত্যুর রহস্য আরও জোরালো হচ্ছে বলে সূত্রের খবর। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে রয়েছে ওই গৃহবধূর মৃতদেহ। আজ রবিবার ময়না তদন্তের পর মৃতদেহটি তুলে দেওয়া হবে পরিবারের লোকজনদের হাতে। এই হচ্ছে প্রথম অধ্যায়। এবার দ্বিতীয় অধ্যায় যেটা, সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। এই যে অগ্নিদগ্ধা গৃহবধূ, তার মা এক বিস্ফোরক অভিযোগ করেছেন। তার মায়ের অভিযোগ হলো, ননদ আর শ্বশুর মিলে তার মেয়েকে মেরে ফেলেছে। অন্য মহিলার সঙ্গে হয়তোবা তন্ময়ের পরকীয়ার কোনো না কোনো সম্পর্ক রয়েছে বা আছে, আর সেই কারণেই তার মেয়েকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। তাছাড়া তিনি আরও জানান, তার মেয়ে যখন অগ্নিদগ্ধ হন, তার প্রায় 15 থেকে 20 মিনিট আগে ওনাকে নাকি ফোন করেছিলেন। অর্থাৎ দীপান্বিতা তার মাকে ফোন করে জানিয়েছিল যে শ্বশুর এবং স্বামী মিলে তাকে পুড়িয়ে মারার পরিকল্পনা করছে। গৃহবধূর মায়ের এই অভিযোগ তেলিয়ামুড়া থানার সামনে দাঁড়িয়েই তিনি এই অভিযোগটি করেছেন।
তার জামাই, ননদ আর শ্বশুরে মারছে। আমার ঝিটারে গায়ে লাগছে গো। আমার ঝিটারে মারে লাগছে।
কি নাম?
তার ননদে।
আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
তন্ময় পাল, আর শ্বশুরের নাম তপন পাল। দেখাইছে, তা বুড়া বাইক বয়ে দেখে দেখে তার ঝিয়ারে ইন্ধন দে, তার ঝিয়ার লেগে আমার ঝিয়ারে তো মারছে। আমার ঝিয়ারে মারছে।
মানে ওনার মেয়ে?
ও, তপন পালের মায়া, তাই হচ্ছে সবচেয়ে নড়ি, তাই ওই লাগাইছে।
কি নাম ওনার?
আমার ঝিয়ারে দেখতে পারে না, মন্টি পাল। তাই আমার ঝিয়ারে চোখকে নিলেও দেখতে পারে না, আমার ঝিটারে দেখতে পারে না, আমার নাতিটারে দেখতে পারে না। তার পুতেরে খালি আদর করতো, কোন বাবু পুতে এসে বাইক না লেগে আদর রাত কি রাত গিয়ে পড়ে তাই। আর পুতের না জল বালা না, তার পুতের লেগে টেয়া নাই, তাহলে তার তো বাইক না ওই ভালো আসলো। তাই এটা করছে, তাই মন্টি পালে আমার ঝিটারে খাইছে, মন্টি পালে আমার ঝি খাইছে, আমার ঝি তো পাইতাম না বাবু, আমার ঝি না তারা আমার ঝি আইনা দে।
আজকে নাকি আপনার মেয়ে আপনার বাড়ি থেকে আইছিল?
আজকে আমার বাড়িতে আইছে, আজকে 15 দিন পরে আমার ঝি আইছে। আমার ঝিরে কি আনছে এতে, তুমি তাই।
পারিবারিক কোনো ঝামেলা আসলো নি?
পারিবারিক ঝামেলা বলতে এই টুকটাক জামাই বউর ভিতরে তো ওই হইতে, তো আমরা তো ভাবছি যে আসছে গেছে গা। তে কালকে গেছে রাত্রেবেলা, তার পুতেরও সমস্যা, আমার নাতিটারও সমস্যা, ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখাইছে পরে, এরপরে তে কলকাতা লয়ে যান লাগবো, অপারেশন করার লাগবো নাতিটার একটা। এরপরে তে ভাবছে, তে কয়, "আচ্ছা, তাহলে কালকে আমি লয়ে যাই গা, 1-2 তারিখ তো কলকাতায় যাবো।" আমার ঝিও ভাবছে, "মা, আমার পুতের জন্য শরীর ভালো না, আর যদি কাজে টাজে করে লাভ নাই, ভাই যাই গা আমি।" আমার কইছে, আমরা লই আইলাম বলে তাইরে। এর মধ্যে গেছে পরে এর কাছে দিয়া দিছি। আইনা ছেড়ে তে পুরা মারা লাগছে। আইনা ছেড়ে এরা দুটো বাপ পুতে ঝিয়ে মিললে আমার ঝিয়েরে মারছে, আমার ঝিয়েরে পুরা মারছে। আমরা তো ভাই, তো চাই না, তাই তো পরে শুনছি। ঝিয়ের ব্যাপারে কি আর কেউ কি ঝি বিয়া দিলাইলে কেউ জানি বাবু, ও ঝি লয়ে যেত
মানে এই ঘটনাটা কি সঠিক, মানে ঠিক নি ঘটনাটা?
সঠিক হয়, এটা সব সঠিক, সঠিক না হলে আমার বউ মারা লাগি। তো সব সঠিক, এমন আর লগে আর কোনো কিছু আছে?
মানে অন্য মহিলার সঙ্গে একটা পরকীয়া সম্পর্ক আসলো এরকম?
আছে, আছে, নাইলে তো আমার ঝিয়া মারা লাগছে কেন আমার ঝিয়ারে? আমার ঝিয়া তো সরল, আমার ঝিয়া মুখটা খুললা কেউর কাছে কিছু কয় না।
কোন জায়গায় আপনার বাড়ি?
আমরা বাড়ি আগরতলা, দশমী ঘাট।
কি নাম আপনার মেয়ের?
দীপান্বিতা সরকার। আমার ঝিটা।
খবরে আরও প্রকাশ, শনিবার রাতে এই যে ঘটনাটি ঘটেছিল শান্তিনগর এলাকায়, এই শান্তিনগর এলাকাটি তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত। তবে দীপান্বিতা সরকার পাল নামের এই যে গৃহবধূ, তার যে রহস্যজনক অগ্নিদগ্ধা হয়ে মৃত্যুর ঘটনা, তাতে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, রয়েছে টান টান উত্তেজনা। এর মধ্যে মৃতার মায়ের করা বেশ কিছু বিস্ফোরক মন্তব্যে ঘটনা আরও জটিলতার দিকে অগ্রসরিত হচ্ছে। এই রহস্য মৃত্যুর পর স্বভাবতই প্রশ্ন উঠছিল, এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন?
আমার মেয়ে ছিল আমার এখানে, হ্যাঁ গিয়া
হ্যাঁ বলতে?
তন্ময় পাল, তার আমার মেয়ের জামাই গিয়া আজকে তারা সকালবেলা আনছে।
মানে আপনার বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে। তো জামাই মানুষ গেছে, তার লগে তো ভদ্র ব্যবহারই করছি, বুঝলেন না? আর এফআইআর এর ব্যাপারটা যে, মানে পরকীয়ার ব্যাপারটা যে কইছেন, এটা আজকের থেকে 7 মাস আগে আমি শুনছি। আমি তো আমার ঝিয়ের মুখটার দিকে আমি চাই, আমি কিছু কইতে পারি না, আমি বুঝাইতেছি যে আমার ঝিটা আমি জামাইটা নিয়ে গড়াই পড়ে। মানুষ তো চায় না একটা সংসার ভাঙতে। আমি বাবু এই জিনিসটা পারুম, তারে বহুত বুঝাইছি।
মানে আপনার মেয়ের জামাই?
কিন্তু আজকেতে সন্ধ্যা 6টার সময় আমার ঘরে ফোন করছে, 6টা 20টির সময় ফোন করে কইছে, আমার মেয়ে ফোন করে ওর মার সঙ্গে কথা কইছে, কো, "মা, এরা বাপে পুতে কইতাছে, কো, বাপ পুত তিনোটা বাইরে যাবো গা, মানে আমার নাতিটা সহ বাইরে যাবো ঘর থেকে, এখন আগুন লাগাই মেরে লিবো।" তার 20 থেকে 15 মিনিট পরে আমার ছেলেটার বাপে, তন্ময় পালের বাপে, তপন পাল আমার ফোন করে কো, "আপনার মেয়ে বোধ আগুন লাগাই দিছে, আপনি আইেন তাড়াতাড়ি।" আরে কি কোন? আমি তো রাস্তা থেকে, আমি একটু গরিব মানুষ, একটু টমটম চালাই হয়। এই কথা শুনে তো আর কিচ্ছু নাই, আমি দৌড়ে এনে আইছি। এবার আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা মতন করে আপনারা জিনিসটা ইয়ে করেন।
আপনি কি মনে করতেছেন, আপনার মেয়েরে কি মাইরা
মাইরা লাইছে, ওর মাইরা লাইছে মানে কি মাইরা, আপনি নিজে বুঝেন না, 6টার সময় ফোন করছে আমার মেয়ে যে হ্যাঁ বাপ পুতে কইতাছে, বাপ পুত তিনোটা করতে বাইরে যাবো গা, তোর আগুন লাগাই মেরালাম। তার 10 মিনিট পরে আমার ফোন করে কতক্ষণ পেলে যে আপনার মেয়ে আগুন লাগাই দিছে গায়ে। হ্যাঁ, মারছে মানে কি? এমন নৃশংস মারা কেউ মারতে পারে না। আমার মেয়েটার চেহারাটা দেখছেন তো? আমার মেয়েটার দিকে ভাই আমি চাইতেছি না, আমার মেয়েটার দিকে আমি ভাই চাইতেছি না রে ভাই। আমি টুলটা দেখে ভাই আমার ভিতরটা ভাই ভাগ হয়ে আছে রে ভাই, ভিতরটা ভাগ হয়ে আছে রে ভাই। আমি কি করছি গো? এলাকার কত বিয়া করে তো একটা লোক হইলো না, ছেলেটা তো খারাপ। তারারও তো মা বোন আছে, তারা ভুগবো। তারারও তো মা বোন আছে, নিজের সন্তান আছে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
আজকে 2 বছর হয়নি এখন, সামনে আষাঢ় মাসে 2 বছর হইব। সামনে আষাঢ় মাসে 2 বছর হইব। আমার নাতিনের বয়স তো 10 plus, 10 month plus. বিশ্বাস করবেন? আমার ভাইয়ের দিকে রে। কেমন জানোয়ার এটা রে?
জানোয়ার, বাচ্চাটার দিকে চাই।
কেমন জানোয়ার এটা রে?
বাচ্চার মাটারে মারা লাগলো।
তবে যাই হোক, মাত্র 23 বছর বয়সী যে এক তরুণী গৃহবধূ দীপান্বিতা সরকার পাল, তার যেইভাবে মর্মান্তিক মৃত্যু হয়েছে, তাতে গোটা এলাকায় শোকের আবহাওয়া কায়েম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন, এটাই আশা করি। ধন্যবাদ।